স্বাধীনতার পর কেটে গেছে অনেকগুলো বছর। ভারতের স্বাধীনতা আন্দোলনে সব থেকে বড় ভূমিকা যে বাঙালিদেরই ছিল তার নতুন করে প্রমাণের অপেক্ষা রাখে না, এটা এখন সর্বজন স্বীকৃত। আর বাংলার তেমনই একটা বীর জেলা হলো দক্ষিণ 24 পরগনা। সংগ্রামী ইতিহাসে উজ্জ্বল জয়নগর, মজিলপুর, বহড়ু এবং তৎসংলগ্ন এলাকা। বহু মনীষী বিপ্লবী জন্মগ্রহণ করেছেন এখানে। দেশের জন্য নিজের প্রাণ বলিদান দেওয়া তেমনই এক বিপ্লবী হলেন কানাইলাল ভট্টাচার্য। আজ বরং বলি তার কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। 1931 সালের 27শে জুলাই কানাইলাল ভট্টাচার্য বিমল দাশগুপ্ত ছদ্মনামে বিপ্লবী দীনেশ গুপ্ত ও বিপ্লবী রামকৃষ্ণ বিশ্বাসের ফাঁসির দণ্ডাদেশকারী বিচারক আর আর গার্লিককে হত্যা করেন। এরপর পটাশিয়াম সায়ানাইডের ক্যাপসিউল খেয়ে নেন। সেই অবস্থাতে উপস্থিত প্রহরী সার্জেন্টের গুলি তার শরীর ঝাঁঝরা করে দেয়। সেই সময়ও তার পকেটে একখণ্ড কাগজ পাওয়া যায়, তাতে লেখা ছিল, ধ্বংস হও, দীনেশ গুপ্তকে ফাঁসি দেওয়ার পুরস্কার লও। মেদিনীপুরের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পেডির হত্যাকাণ্ডে বিপ্লবী বিমল দাশগুপ্তকে খুঁজে বেড়াচ্ছিল পুলিশ। তার নাম নিয়ে নিজের জীবনের বিনিময়ে বিমল দাশগুপ্তকে রক্ষা করার চেষ্টা করেন এই কানাইলাল ভট্টাচার্য। পুলিশ দীর্ঘদিন তার প্রকৃত পরিচয় উদ্ধার করতে পারেনি। এমনকি দেহ শনাক্তকরণের সময় বিপ্লবীর মা পর্যন্ত তার দেহ দেখে চিনতে অস্বীকার করে জানান, এ তার কানু নন। মাত্র 22 বছর বয়সে নাম পরিচয়হীন শহীদ হয়ে আর এক বিপ্লবীকে বাঁচিয়ে যাওয়ার এই চেষ্টা ইতিহাসে বিরল। 1909 সালের 22শে অগস্ট কানাইলাল ভট্টাচার্যের জন্ম হয় দক্ষিণ 24 পরগনার জয়নগর থানার মজিলপুরের দেওয়ান বংশে। তার বাবা নগেন্দ্রনাথ ভট্টাচার্য ও মা কাত্যায়নী দেবী। তিনি জয়নগর, মজিলপুর, বহড়ু, বিষ্ণুপুর ব্যায়াম সমিতির সদস্য ছিলেন। ছাত্রাবস্থায় আয়ারল্যান্ডের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, বাঘা যতীনের বুড়িবালামের যুদ্ধ, মাস্টারদার জালালাবাদ পাহাড়ে বিপ্লবী কর্মকাণ্ডের প্রতি আকৃষ্ট হন কানু। পরবর্তীকালে যুবক কানাইলাল স্বাধীনতা আন্দোলনে যোগ দেন। নেতাজি সুভাষচন্দ্র বসু প্রতিষ্ঠিত বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের সদস্যও হয়ে যান তিনি। পরবর্তীকালে বহড়ুর বিপ্লবী সুনীল চট্টোপাধ্যায়, বোড়ালের সাতকড়ি বন্দ্যোপাধ্যায়ের মতো সুপরিচিত বিপ্লবীদের সংস্পর্শে আসেন তিনি এবং এক যোদ্ধায় পরিণত হন। কানাইলাল মজিলপুর JM training স্কুলের ছাত্র ছিলেন। আলিপুর জেলা সদরের ঠিকানায় এখনও বিপ্লবী কানাইলাল ভট্টাচার্যের নাম উল্লিখিত রয়েছে।
বেসরকারি উদ্যোগের পাশাপাশি সরকারি উদ্যোগে 13-14 বছর আগে এই দিনটাকে পালন করা হতো। বর্তমানে কোনো সরকারি উদ্যোগ না করা হলেও বেসরকারি উদ্যোগে গঠিত বিপ্লবী কানাইলাল ভট্টাচার্য স্মৃতিরক্ষা কমিটি 27শে জুলাই এই তারিখটাতে তার মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করে। এই মূর্তিটা মজিলপুরের দত্তবাজারে বিপ্লবীর বাড়ির পাশেই অবস্থিত। এই রকম একজন বীর যোদ্ধা, অথচ আমরা তার কথা সেরকমভাবে জানি না, তার ইতিহাস সেরকমভাবে জানি না। আমরা জানা তো দূরের কথা, আমাদের দেশের স্বাধীনতা পরবর্তী সরকার দায়িত্ব নিয়ে চেপে গেছে এই সব যোদ্ধাদের ইতিহাস। কিন্তু ওই আমরা চেপে রাখবো না, কবর থেকে খবরে তুলে আনবো এমনই সব চেপে রাখা তথ্য, চেপে রাখা ইতিহাস। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।